দাদা এই সেটটা কিরম দাম আছে? আঠেরোশো টাকা। বারোশো? আচ্ছা। আর এই সিয়ার সেটটা আড়াই হাজার। কতক্ষণ উঠবে তবু এটা? পাঁচ ঘন্টা। আচ্ছা। আর এইগুলো পাঁচশো টাকা করে জোড়া, বাচ্চা পায়রা তো? আচ্ছা আচ্ছা। নাপ্তা, নাপ্তা, জিরিয়া। আর এই জোড়াটা, এই বাচ্চার জোড়াটা নিচে আটশো। তো গাইস দেখতেই পাচ্ছেন খুব হাই ফাই গিরিবাজ আছে এখানে। কত করে এই লাল সেটটা? এটা কি সিঙ্গেল আছে? হ্যাঁ, তিনশো টাকা সিঙ্গেল। আর বাদ বাকিগুলো? আচ্ছা, মানে আড়াইশো দুশো এইরাম, তাই তো? ঠিক আছে। এসব সেট পায়রা দাদা? হ্যাঁ, কিরম দাম আছে? হ্যাঁ, সিঙ্গেল কিরম দাম আছে, সেট কিরম দাম আছে বলুন?
সেট জোড়া বাইশশো, সিঙ্গেল এগারোশো।
সিঙ্গেল এগারোশো আর বাইশশো জোড়া। তো গাইস দেখতে পাচ্ছেন এখানে অনেক হাই লাইনের পায়রা আছে, অনেক হাই লাইনের পায়রা আছে বলে আপনাদের এই ভিডিওটা আমি দেখালাম। পায়রা আছে দাদা?
আজকে খুব ভালো নেই, ওই ম্যাট্রেস বাচ্চা কিছু আছে।
ম্যাড্রাস বাচ্চা, ম্যাড্রাস বাচ্চার দাম কিরম আছে?
ম্যাট্রেস বাচ্চা এখন দুশো টাকা, দেড়শো টাকা, দুশো দেড়শো।
দুশো টাকা। তো গাইস দেখতে পাচ্ছেন দুশো টাকা দেড়শো টাকায়ও পাওয়া যাবে ম্যাড্রাস বাচ্চা।
তো গাইস দেখতে পাচ্ছেন লক্কা পায়রা নিত্য নতুন ডিজাইনের আছে।
আচ্ছা দেখছি,
এই লক্কা পায়রাটার দাম কিরম আছে দাদা?
এটা ব্ল্যাক টেল মার্ক আছে, এ দুটো পঁচিশশো টাকা পেয়ার আছে।
পঁচিশশো টাকা। আর হোয়াইট কালারের
হোয়াইট এগুলো আটশো টাকা পেয়ার।
আটশো টাকা পেয়ার। আর এই পায়রাটা?
এটা হল্যান্ড জ্যাক আছে, এটা একটা সিঙ্গেল আছে তোমার সাড়ে তিন হাজার টাকা।
আচ্ছা,
আর এটা এমনি ক্যাপাচিনো আছে,
সিঙ্গেল সাড়ে তিন হাজার টাকা। আচ্ছা, এটা কি সেট পায়রা আছে?
সে নেই, ওই ক্যাপাচিনোর সঙ্গে হল্যান্ড পেয়ার করা আছে, দুটো চার হাজার টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দুটো চার হাজার টাকা।
আর নিচের নর্মাল গিরিবাজ গুলো আছে দুশো টাকা।
দুশো টাকা করে গিরিবাজ।
হ্যাঁ,
তো গাইস দেখতে পাচ্ছেন দুশো টাকা করে গিরিবাজ আছে। তো গাইস দেখতে পাচ্ছেন এখানে প্রচুর ব্ল্যাক মুখী আছে, আর লক্কা নিত্য নতুন ডিজাইনের আছে। ব্ল্যাক লক্কা আছে, সিলভার লক্কা আছে, হোয়াইট লক্কা আছে। হ্যাঁ, এগুলো কিরম কি সব প্রায়
এ সব হোলসেল এখন হাজার টাকা পেয়ার।
হাজার টাকা।
হ্যাঁ, কালারিং এখন অনেক সস্তা।
এখন তো তাহলে অনেকই সস্তা এখন। হ্যাঁ,
এগুলো ব্ল্যাক নান আছে,
আর এগুলো ব্ল্যাক নান
হ্যাঁ এগুলো বারোশো টাকা পেয়ার আছে এখন হোলসেল।
বারোশো টাকা করে।
ভাই পরিস্থিতি খারাপ না।
তো গাইস দেখতে পাচ্ছেন হোলসেল এখন খুব হাই ফাই পায়রা আছে, মানে ডিজাইনের, কিন্তু অনেক কম দামেই। তো আপনাদের আসতে হবে রাজারহাটে।
খবর রে ভাই,
সুন্দরীটার কিরম দাম আছে? সুন্দরীটা ছশো টাকা পেয়ার।
এগুলো ছশো টাকা। খবর কি? তুই আগে চুপ করে আছিস, এসে কি রে?
ওপরের হুমারের সেট নাকি এটা?
পরেরটা সেট আছে, আর নিচে এক জোড়া খোঁচা, এইটা আর এটা এক জোড়া,
তো গাইস দেখতে পাচ্ছেন ব্ল্যাক হুমার আছে। কিরম দাম আছে সেটটা দাদা?
বারোশো টাকা জোড়া।
বারোশো টাকা জোড়া। এই সিঙ্গেল হুমারটা ছাই কালারের
ওই কালো একটা আছে, সাদা
ওপরে ওপরে।
ওপরে সিঙ্গেল, এই দুটো জোড়া আছে, আর এইটা আর এইটা জোড়া
ও আচ্ছা, ওর সাথে জোড়াই আছে।
জোড়া আছে।
ওটা ডিম বলে কি আলাদা করে রাখা হয়েছে? ডিম তারা বলে কি আলাদা করা হয়েছে?
না না, ওই দুটো জোড়া, এক জোড়া জোড়া জোড়া।
ও আচ্ছা। তো গাইস দেখতে পাচ্ছেন ওপরে জোড়াটাই নিচে আছে। এই এই কিরম দাম আছে দাদা সিঙ্গেল সিরাজটা?
সিঙ্গেল সিরিয়ালটা ছশো টাকা আছে,
ছশো টাকা দাম আছে। আর এই মুখির সেটটা?
সাড়ে সাতশো টাকা।
হ্যাঁ সাতশো। তো গাইস দেখতে পাচ্ছেন বৃষ্টি এসে গেল। মুখিটা সাতশো টাকা আছে আর সিঙ্গেল সিরাজটা ছশো। এটা মাদা না নর সিঙ্গেল সিরাজটা? নর পায়রা। পিস আছে পায়রা
কম দেওয়া হচ্ছে।
কত করে পিস আছে?
দুশো আড়াইশো তিনশো
দুশো আড়াইশো তিনশো চারশো।
যেমন পায়রা তেমন।
খুব লো প্রাইস কিরাম আছে?
আর দশ টাকা দিতে হবে।
লো প্রাইস কিরাম আছে?
লো প্রাইস চার তিনশো টাকা।
তিনশো টাকা লো প্রাইস, সব থেকে কম এখানের মধ্যে।
আরো কম আছে এখন এতে নেই।
ওরান কোয়ালিটি, ওরান কোয়ালিটি
হ্যাঁ ওরা কোয়ালিটি তিন ঘন্টা চার হ্যাঁ চার ঘন্টা সাড়ে তিন ঘন্টা উঠবে।
কত দাম আছে? আসতে কত দাম আছে পায়রাটা? সিঙ্গেল পায়রা তো, একটা চোখের একটু প্রবলেম আছে তাই তো? আচ্ছা কিরম দাম আছে পায়রাটার? তিনশো টাকা। ও আড়াইশো টাকা হলেও হয়ে যাবে তাই তো? ও ঠিক আছে, একটা চোখ ভালো। কি পায়রা আছে এটা? আচ্ছা দেখি একবার ডানাটা পায়রার কত দাম আছে? নর না মাদা এটা? নর পায়রা। ও ওরান কোয়ালিটি তবু আন্দাজে? হ্যাঁ ও বসানো আছে। নর পায়রা তাই তো? ঠিক আছে। এই হুমারটার কিরম দাম আছে জোড়া?
হ্যাঁ
হুমারের জোড়াটা কিরম দাম আছে দাদা?
আঠারো।
আঠেরোশো।
হ্যাঁ
ও একদম সেট হুমার।
হ্যাঁ
আজ কি পায়রা এনেছেন দাদা?
আজকের ওই কালো হুমার এনেছি।
কালো হুমার।
হ্যাঁ, ওই কালো হুমার ছিল জোড়া, একটা মাদাটাকে বিক্রি করে দিয়েছে, নটা আছে,
আচ্ছা কালো হুমারটা কি নর না মাদা আছে?
নর আছে।
নর, সিঙ্গেল পায়রা। কিরম দাম আছে এটা?
ও হলো পাঁচশো টাকা দাম।
পাঁচশো।
হ্যাঁ, আর এই দুটো বাচ্চা কালশিরার বাচ্চা আছে, কালপোড়া কালদমের বাচ্চা,
হ্যাঁ হ্যাঁ আচ্ছা কত দাম আছে এই বাচ্চা দুটোর?
ও দুটো বাচ্চা পাঁচশো টাকা দাম আছে।
পাঁচশো টাকা। কপরের হয়েছে এটা?
এটা হচ্ছে দুপর
আচ্ছা
পাঁচশো টাকা,
আর এই পায়রাটা কি পায়রা এটা? ছাই কালারেরটা?
ছশো টাকা। বলো কত দেবে?
হুমারের জোড়াটা সেটটা অ্যাশ কালারের। হ্যাঁ দেড় হাজার টাকা। তো গাইস দেখতে পাচ্ছেন এটা দেড় হাজার টাকা দাম আছে।
দেড় হাজার টাকা লাগবে।
এই দুটোই কি আপনার আছে? কিরম দাম আছে দাদা পায়রার লক্কা? হোয়াইট কালারটা, ব্ল্যাকটা কত? হোয়াইটটা হাজার টাকা। একদম পুরো ডিমের গ্যারান্টি আছে। তো গাইস দেখতে পাচ্ছেন ডিমের গ্যারান্টি বলছে। আর এখানের পায়রাগুলো?
বললো আটশো আছে, চারশো আছে, তিনশো আছে।
আচ্ছা, লো প্রাইসের মধ্যে কি দাম আছে এখানে? সব থেকে লো মানে কমের দুশো টাকা। সিরাজ ব্ল্যাক নাকি? ব্ল্যাক সিরাজ। সিরাজের সেটটা কিরম দাম? বাচ্চা সিরাজ তো দেখে বোঝা যাচ্ছে। হ্যাঁ, কত কত সিরাজটা? সাতশো। তো গাইস দেখতে পাচ্ছেন এটা সাতশো টাকা দাম আছে, পুরো একদম সেম সিরাজ। বাচ্চা ছদ্মবুকটা কিরম দাম আছে? বাচ্চা লক্কাটা দেড় হাজার টাকা পিস। আচ্ছা তাই বলুন। জোড়া। তো গাইস দেখতে পাচ্ছেন দেড় হাজার টাকা জোড়া আছে। দেখতে পাচ্ছেন বাচ্চা লক্কা আছে ব্ল্যাক কালারের। এটা কতদিনের, ক মাসের দাদা?
মাস মাস দুয়েক, দু মাস।
দু মাসের পায়রা আছে। কিরম দাম এটা সেটটা?
সাতশো টাকা, সাতশো টাকা।
সাতশো টাকা দাম আছে।
ফ্যান্টাস্টার মাল সাতশো টাকা।
সাতশো টাকা পেয়ার আছে। তো গাইস দেখতে পাচ্ছেন এটা সাতশো টাকা পেয়ার। সব বাচ্চা পায়রা আছে না বড় আছে?
আছে, দাঁড়িয়ে আছে সব।
কিরম দাম আছে
দাম ছশো টাকা আছে, চারশো টাকা আছে, হাজার টাকা আছে।
মানে জোড়া? আচ্ছা, তো গাইস দেখতে পাচ্ছেন ছশো টাকা আছে, সাতশো টাকা আছে, হাজার টাকা আছে জোড়া। সিঙ্গেল লো প্রাইস কিরম দাম আছে?
সিঙ্গেল নিলে আপনার চারশো টাকা পিস পড়বে।
চারশো টাকা, মানে সব থেকে কমের মধ্যে, তাই তো? তো সব থেকে কমের মধ্যে চারশো টাকা। ফাইভ লাইনের পায়রা আছে এখানে। এই সেটটা কিরম দাম আছে সামনের?
আটশো টাকা দাম।
আটশো। আর ওইটা ওই কোণের? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাতশো টাকা পেয়ার।
এ দুটো, এই দুটো সাতশো টাকা।
তো গাইস দেখতে পাচ্ছেন
মাদা হলে কেউ যদি হাজার টাকাও বলে আমি
আর এই ম্যাড্রাসটা দাদা?
ম্যাড্রাসটা পাঁচশো টাকা দাম।
পাঁচশো টাকা।
পুরান আছে, ছ ঘন্টা প্লাস আছে।
ও ওড়ানের গ্যারান্টি আছে ছ ঘন্টার ওপরে। ম্যাড্রাসটা মাদা না নর?
নরম।
নর।